যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি করছি। এই যে বাচ্চাটি, এর বয়স বেশি না, এর বয়স হচ্ছে সতেরো বছর, সতেরো বছর বয়স। এই সতেরো বছর বয়সে ও এমন একটি রোগে আক্রান্ত হয়েছে যার নাম হচ্ছে adenoid hypertrophy. তার ফলে তার শ্বাস নিতে কষ্ট হবে, শরীরে যে শ্বাস নিতে কষ্ট হওয়ার জন্য তাকে মুখ দিয়ে শ্বাস নিতে হবে, আর সর্দি লেগে যাবে। তো এই যে লক্ষণগুলি, অর্থাৎ এই যে অ্যাডিনয়েডের জন্য তার নাকের যে সমস্যা তৈরি হয়, এই সমস্যার জন্য সে কিন্তু অনেক জায়গায় চিকিৎসা করেছে। করবার পরে যখন রেজাল্ট পায়নি তখন কিন্তু আমার এখানে চলে এসছে। এখন তাকে চিকিৎসা করতে হবে। এখন এই যে adenoid যেটা বললাম, যদি আমরা একটু তাকিয়ে দেখি যে নাকের ভিতরে এই যে অংশটি, এই যে রয়েছে adenoid, এইখানটাতে তার অবস্ট্রাকশনটা হচ্ছে নাকের ভেতর দিয়ে, অর্থাৎ শেষ প্রান্তে একদম এই জায়গাটাতে তার অবস্ট্রাকশনটা হয়, এবং যার জন্য সে চিকিৎসা করেছে এবং বিভিন্ন জায়গাতে সে চিকিৎসা করিয়েছে। কোথায় কোথায় করিয়েছে না, আসলে এরা থাকে হচ্ছে, কোথায় থাকো তুমি? হ্যাঁ, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে থাকে।
পূর্ব পূর্ব মেদিনীপুর।
তার ফলে কি করেছে না, ভুবনেশ্বরে, ভুবনেশ্বরেও কিন্তু চিকিৎসা করিয়েছে, সেখান থেকেও কিন্তু একই কথা বলেছে। এই যে লেখা রয়েছে adenoid hypertrophy, এবং এর জন্য লোকালে হোমিওপ্যাথিও চিকিৎসা করিয়েছে। আমি কোনো ডাক্তারের নাম দেখাতে চাইছি না। এই যে ওষুধগুলি রয়েছে, বিভিন্ন ওষুধ দিয়েছে, আরসাইড দিয়েছে, কস্টিকাম দিয়েছে, রাস্টাক্স দিয়েছে, এমন কার্ড দিয়েছে, প্রচুর ওষুধ খেয়েছে। আরও যে সমস্ত জায়গা থেকে চিকিৎসা করিয়েছে, করবার পরে আমার কাছে এসছে এটার জন্য। এখন আমাদের হোমিওপ্যাথি ওষুধ দিয়ে চিকিৎসা করতে হবে। এখন এক্ষেত্রে আমরা কী ওষুধ দিতে পারি, তারও কিছু সিমটমস লাগবে। এর সাথে রয়েছে কি, এর মাথা যন্ত্রণা হয়, মাথা যন্ত্রণা হয়, মাথা যন্ত্রণা হয়, সারা গা হাত পায়ে ব্যথা হয়, আর পা বলছে মাঝে মধ্যে টেনে ধরে। তার সাথে রয়েছে টনসিলাইটিস। কোথায় টনসিলে ব্যথা হয় তো? আপনি বাবা বলুন।
হ্যাঁ, এখানে
টনসিলের ব্যথা হয়, টনসিলের ব্যথা হয়, আর নাক ডাকে খুব, রাত্রিরে খুব নাক ডাকে। তো এই যে নাক ডাকে কেন না, ওই যে অবস্ট্রাকশন, নাজাল অবস্ট্রাকশন, এই নাজাল অবস্ট্রাকশনের জন্যই তো তার এই নাক ডাকা। আর তার সাথে রয়েছে যে হাতের তালু পায়ের তালু কি হয়, ঘেমে যাচ্ছে। দেখো হাতের তালু পায়ের তালু দেখি তোলো, এই যে এখনও ঘাম রয়েছে, এই যে ঘামছে, হাতের তালু পায়ের তালু ঘামছে। এখন এই হাতের তালু পায়ের তালু ঘামছে, এইটা দেখে অনেকে ভাবে যে সাইলেসিয়া দিয়ে দিই, কিন্তু না, আমাদের আরও কিছু জানতে হবে। কি জানতে হবে না, পেশেন্টকে আরও কিছু সিমটমস লক্ষণ নিতে হবে, যার উপরে নির্ভর করে আমাদের ওষুধগুলিকে দিতে হয়। এখন কি ওষুধ দেবো আমরা সেটা জানার জন্য জানলাম যে এর একটুতে কি ঠান্ডা সর্দি কাশি লেগে যায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
গরম ভাব বেশি।
গরম ভাব না শীত ভাব বলা হয়।
শীত শীত হয়।
কী ভাব? শীত ভাব বেশি। মুখ দিয়ে লালা পড়ে?
হ্যাঁ,
লালা পড়ে। ঘাম কীরকম হয়?
প্রচুর হয়।
প্রচুর ঘাম হয়। কোথায় ঘাম হয় বেশি?
গায়ে, গায়ে, মাথাতে।
গায়ে। বালিশ টালিশ ভিজে যায়? মাথায় বলছেন যে বালিশ ভিজে যায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বালিশ ভিজে যায়, মাথায় ঘাম হয়, এত ঘাম হয় যেন মনে যেন স্নান করে উঠেছে, এত ঘাম হয় তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বলো। আর এছাড়া কি রয়েছে? স্নান করতে খুব একটা পছন্দ নয় এর। আর স্টুলের যেটা, অর্থাৎ পায়খানা কি হয়, শক্ত না নরম?
শক্ত হয়।
শক্ত হয়, কনস্টিপেশন রয়েছে। আবার কখনো কখনো ফার্স্ট হার্ড দেন সফট দেখতে পাই। ভয় রয়েছে, কিসের প্রতি ভয়?
কুকুরের প্রতি।
কুকুরের প্রতি ভয় এবং অন্ধকারে ভয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা জানা গেল, ও ডিম খেতে খুব ভালোবাসে। কটা করে ডিম খেত?
আগে তিনটা চারটা এককালীন খেয়ে নিত।
হ্যাঁ, তিন চারটে এককালীন খেত।
তিনটা চারটা ডিম খেত।
এখন খেতে চাও না? খেতে চাও? আর কি খেতে ভালো লাগে?
মাংস, মাছ।
মাংস খেতে ভালো লাগে বাসে, মিষ্টি খেতে ভালোবাসে, ঝাল খাবার খেতে ভালোবাসে, ঠিক বলছি তো?
হ্যাঁ,
আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম ভালো লাগে খুব, বাহ, এগুলি খেতে ওর খুব ভালোবাসে।
ভালো লাগে।
আর যেটা জানতে পারা গেল, ওর ভেতরে কিন্তু রাগ হয়। রাগ হয়?
হ্যাঁ,
হ্যাঁ, খুব রাগ হয়। কাজকর্ম করতে চায় না, অলস
না, তেমন একটা অলস বলাও যাবে না, মোটামুটি বললে কাজ হারি করে।
অলস আছে
করে। আপনি কি বলছেন, অলস না কাজকর্ম করতে চায়?
মোটামুটি। এবারে এখন বাচ্চা বয়সে পড়াশোনা
বাচ্চা বয়সে পড়াশোনার প্রতি নজর আছে?
না সেরকম।
পড়াশোনার প্রতি নজর নেই, পড়াশোনা একদম ভালো লাগে না। হ্যাঁ, পড়াশোনা ভালো লাগে না। এই জন্য বলছি আমার ভয়। ওকে জিজ্ঞাসা করেছিলাম কাকে বেশি ভয়, বলে মাস্টারকে ভয়। দেখুন, মাস্টারকে ভয়, আসলে এখান থেকে জেনে নিতে হবে যে ওর পড়াশোনার প্রতি ভয় রয়েছে, পড়াশোনার প্রতি ভয়। আরেকটা জিনিস আমি কনফার্ম হওয়ার জন্য ওষুধের কথা জিজ্ঞাসা করাতে, যে ও কিন্তু নিজের জিনিসপত্র খুব চাইবে তো, নিজের জিনিসপত্র খুব চাইবে।
হ্যাঁ,
এখন বন্ধু, ওর চেহারাটা আজকে এরকম দেখা যাচ্ছে, কিন্তু বাচ্চা বয়সে কীরকম চেহারা ছিল?
বাচ্চাকালে প্রচণ্ড মানে একদম মানে আমরাও একে তুলতে পারতাম না এইরকম ছিল।
মোটা সোটা, খুব মোটা সোটা ছিল। হ্যাঁ, খুব নাদুস নদুস মোটা সোটা চেহারা ছিল।
হ্যাঁ।
আর মাথার হাড় কি নরম ছিল? মাথার মাঝখানে যে হাড়টা থাকে এখানে, ফ্রন্টালিস, ওপেন ফ্রন্টালিস যাকে আমরা বলি, এই জায়গাটা এটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, নরম ছিল।
এই সমস্ত লক্ষণের উপর নির্ভর করে আজকে ওকে আমি প্রেসক্রিপশন করছি calcarea carb zero by one, zero by two. আমি আশাবাদী ও আস্তে আস্তে এটা সুস্থ হয়ে যাবে, তবে খুব তাড়াতাড়ি নয়, একটু সময় লাগবে। তো ধন্যবাদ, তোমাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ হ্যাঁ।
কি ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ স্যার।